আসসালামু আলাইকুম। এটা হলো আপনার ওয়েবসাইট। এটার হচ্ছে ইন্টারফেসটা এরকম। দেখতে পেলেন, এই যে এখানে ডট ডট যেটা চিহ্ন আছে ডান দিকে, এটাতে ক্লিক করলাম, ইউগুমজেতে ক্লিক করলাম। করার পরে এই যে এদিকে নিয়ে আসবো, হ্যাঁ, এদিকে নিয়ে আসলে দেখা যাচ্ছে কি SKT এবং LG এবং KT, হ্যাঁ, LGO plus KT তিনটাই আছে কিন্তু কোম্পানি। এই তিনটা কোম্পানি যদি আমি SKT-তে ক্লিক করি, হ্যাঁ, SKT-তে ক্লিক করলাম, করার পরে এখানে দেখা গেল কি নাজুন খাগিয়ক মানে সর্বনিম্ন, এটাতে ক্লিক করলাম। দেখেন 100 ওনে সিম পাওয়া যায়, সেটা ভাবছেন কখনো কোরিয়াতে 100 ওন? তার মানে আপনার 4 মাস ওই যে 4개월 후에 5500 ওন কাটবে আপনার। 4 মাস 100 ওনে আপনার সিম ইউজ করতে পারবেন। তারপরে দেখা গেল আপনার এখানে 4 মাসে হচ্ছে আরও 100 ওনের আরেকটা অফার, কত জিবি, কত মিনিট, কত SMS এখানে লেখা আছে কিন্তু। এটা তো দেখছেন 4 মাসের। আর একটু যদি নিচের দিকে আসে দেখবেন যে হচ্ছে আপনার এই যে 12 মাসেরও আছে। 12 মাসে কি 1 জিবি এবং আপনার 150 মিনিট কথা বলতে পারবেন, 50টা SMS করতে পারবেন। 12 মাস পরে কাটবে কত? 6300। এরকম আস্তে আস্তে হচ্ছে অফারগুলো একটু একটু কি প্রাইসটা আপ হচ্ছে, আপ হওয়ার সাথে সাথে অফারগুলোও কিন্তু আপ হচ্ছে আপনার। যেখানে 7 জিবি, হ্যাঁ, 7 জিবি দেখেন আপনার 7 জিবি পাবেন ইন্টারনেট এবং 1 Mbps হচ্ছে স্পিড, হ্যাঁ, আনলিমিটেড। মুনজেহান মানে আনলিমিটেড। কত? 7 মাস। কয় টাকা? 6 টাকা মাত্র। এটা আপনি যদি কারো থেকে নিতে চান, মিনিমাম আপনার 17 টাকা, 23 টাকা, 21 টাকা, অনেক রকমের পাবেন। সেটা কয় টাকা? 6 টাকা দিয়ে মাত্র ইউজ করবেন। তো এর চাইতে সস্তা আসলে আমার দেখা মতো আর কোনোখানে আমি দেখি নাই। LGO প্লাসে দেখেন, LGO প্লাসে আসার পরে এখানে দেখেন সর্বনিম্ন, এখন সর্বনিম্নতে যখন ক্লিক করছি দেখেন LGO প্লাসে 100 ওনেরও আছে। কয় মাস? 6 মাস। LGO plus 6 মাস ইউজ করবেন 100 ওন মাত্র, তার মানে ফ্রি বললে চলে। তারপরে দেখেন এখানে আছে কত? 3 টাকা মাত্র। 3 টাকা দিয়ে কয় মাস? 1 বছর ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর যদি আরও বেশি ইউজ করা লাগে, দেখা গেলো যে কি আপনার, হ্যাঁ, গাড়ি আছে, নেভিগেশন, এটা আরেকটু ওই যে 3300 দিয়ে দেখা গেলো 1 Mbps, 1 Mbps দিয়ে আপনার কি হয়, নেভিগেশন ইউজ করা যায়। 6 মাস ইউজ করলেন 3 টাকা দিয়ে। আর এটাই মনে করেন আপনার 1 Mbps 5 GB নিতে গেলে 25 টাকা, 21 টাকা, 17 টাকা, কত ধরনের আছে, হ্যাঁ, অনেক দাম আপনার। হ্যাঁ, আপনি যদি 6 মাস হিসাব করেন অনেক টাকা আপনার সেভ হবে। আর নিচের দিকে গেলে মনে করেন একটু এই যে 12 মাসের 5500, মানে প্রাইসটা একটু আপ হবে, সুযোগ সুবিধাও বাড়বে। কিন্তু আর যাদের কোনো গাড়ি নাই, হ্যাঁ, যাদের কোনো কথা বলা লাগে না, বাসায় ওয়াইফাই আছে, এখন তো বাসে ওয়াইফাই আছে, হ্যাঁ, যারা মনে করতেছেন যে আমার শুধু শুধু, হ্যাঁ, টাকা খরচ হচ্ছে, তারা দেখেন এই যে 6 মাসের, এই 6 মাসের এটা নিতে পারতেছেন কত? 100 ওন দিয়ে, হ্যাঁ, মাত্র 6 মাসের। তাহলে আমি এটা নিয়ে দেখাবো 6 মাসের যেহেতু, হ্যাঁ, 100 মিনিট কথা বলতে পারবেন, 100 SMS এবং 3 জিবি পাবেন ইন্টারনেট, হ্যাঁ, 5G speed. তো এখন আমি 100 ওনেরটা নিয়ে দেখাবো আপনাদের কীভাবে সহজে নেওয়া যায়। ইউসিম খাইব, হ্যাঁ, ইউগুমজে খাইবহাগে, হ্যাঁ, 전세 동의তে ক্লিক করলাম, দাওমে ক্লিক করলাম। তারপর এখানে বলছে যে 가지고 있어요. 유심 구매할까요? হ্যাঁ, আমি ইউসিম কিনবো, এটাতে ক্লিক করলাম, 다음에 ক্লিক করলাম। এখানে বলছে 일반 유심, NFC না ইসিম। আমি 일반 유심টা কিনবো। হ্যাঁ, 다음에 ক্লিক করলাম। তারপর এখানে বলছে যে 새로운 번호 가입할래요? হ্যাঁ, নতুন নাম্বার নেবেন নাকি আগের নাম্বার নেবেন? আপনি যদি মনে করেন আগের, এখন যেটা ইউজ করতেছেন ওটা রাখতে চাইলে এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, যেহেতু আমি, হ্যাঁ, আগের নাম্বার রাখবো না, নতুন একটা নিব, তাইলে এটাতে ক্লিক করলাম। হ্যাঁ, এটাতে ক্লিক করার সাথে সাথে আমার নাম চলে আসলো। আমার নাম দিয়ে দিলাম যেরকম আইডি কার্ডে আছে, আইডি কার্ডের মতো নাম দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে আসছে কি, এখানে 신용 인증, 신용 카드 যদি থাকে ওটার মাধ্যমে 인증 করতে পারবেন, অথবা 전자 서명, হ্যাঁ, এই তিনটা যদি থাকে, এই তিনটার মাধ্যমে কি করতে পারবেন, 인증 করতে পারবেন। আমার তিনটাই আছে, তাহলে আমি এটাতে ক্লিক করলাম। হ্যাঁ, 본인 인증에 ক্লিক করলাম। তারপর হচ্ছে পাসে ক্লিক করলাম, 다음에 ক্লিক করলাম। তো মোবাইল নাম্বারটা দিলাম, বর্তমান নাম্বার আমার দিয়ে দিলাম, 동의 দিলাম, 다음에 ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে নোটিফিকেশন চলে আসছে, এখন মার্ক করে দিলাম। এখন মনে করেন আমার 인증টা কমপ্লিট। হ্যাঁ, এখন 인증টা কমপ্লিট হওয়ার পরে এখন আমি আবার ব্যাক দিয়ে চলে আসবো। 인증 확인, 확인에 ক্লিক করলাম, 확인 এটা দিয়ে দিলাম, রুম নাম্বার দিয়ে দিলাম। এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা অবশ্যই দিবেন। তারপরে 다음에 দিয়ে দিলাম। এখানে বলছে কোন দেশি আমি, হ্যাঁ, তাহলে আমার কি বাংলাদেশি দিয়ে দিব, বাংলাদেশি দিয়ে দিলাম। এখানে হচ্ছে আপনার আইডি কার্ড, এখানে যেহেতু আপনার আইডি কার্ডের 발급 일자 চাইছে, হ্যাঁ, এটা আইডি কার্ডের ইমিগ্রেশন আছে না, ইমিগ্রেশন হাতে নিলে, আইডি কার্ডের যখন হাতে নেবেন তখন ইমিগ্রেশনের নামের উপরে একটা তারিখ আছে, হ্যাঁ, তারিখ দিছিলাম প্রথমে, ফোটা দিছিলাম। হ্যাঁ, এখানে দেওয়ার পরে 네, 갔던 주소로 보내주세요. 아니요, 다른 곳으로 받고 싶어요. 네, 갔던 주소로 보내주세요. এখানে বলে 문 앞에 놓아주세요, মানে কোথায় রাখবে। হ্যাঁ, আমি 선택 করে দিলাম, আমার রুমের সামনে রেখে চলে যাবে। হ্যাঁ, তারপরে 다음에 ক্লিক করলাম। এখন আমি যে সিমটা, নতুন সিমটা যে নিব, হ্যাঁ, মানে আমি যদি চাই আমি চয়েস করে দিতে পারবো। শেষে চারটা ডিজিট আমি দিলাম, চয়েস করে দিলাম, আবার চয়েস করে দিলাম। মানে এই চারটা ডিজিট আপনার পছন্দ মতো দিতে পারবেন। হ্যাঁ, এই চারটা ডিজিট দেওয়ার পরে এখন চলে আসছে। হ্যাঁ, এখানে বলছে 유심 청구서 어떤 방법으로 보내드릴까요? এটা আপনি ইমেলও নিতে পারেন, হ্যাঁ, নাম্বারেও নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আমি 문자로 দিয়ে দিলাম। এখানে বলছে 계좌 이체। তো আপনার এই সিমটা যে কাটবে, হ্যাঁ, এই টাকাটা আপনি কিভাবে পেমেন্ট করবেন, এটা ক্রেডিট কার্ডের মাধ্যমে নাকি অ্যাকাউন্টে? আমি 계좌 이체 দিয়ে দিলাম। 계좌 이체 দেওয়ার পরে এই যে কোন ব্যাংক, হ্যাঁ, আমি যেহেতু তুস ব্যাংক ইউজ করি, হ্যাঁ, তুস ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পরে মার্ক করে দিলাম, তারপরে কি সাবমিট করে দিলাম। এই যে এখানে চলে আসলো।
আর যারা সেম নাম্বার রাখতে চান, তাদের জন্য আমি একটু আগে ভিডিওতে দেখিয়েছিলাম, ওই সেম আপনার নাম দিবেন, আইডি কার্ডের সামনে পিছনে দিবেন, তারপর হচ্ছে আপনার কোন কোম্পানির সিম ইউজ করেন, আপনার এলজি না কেটি নাকি এলজিও প্লাস নাকি আলতো, আলতোটা সিলেক্ট করে দেওয়ার পরে তারপরে কোন কোম্পানি, আপনি বর্তমানে কোন কোম্পানি ইউজ করতেছেন, যেমন মনে করেন হ্যালো মোবাইল, উরি মোবাইল, এটা হলো ছোট ছোট কোম্পানি আর কি। এই সিম কোম্পানির নামটা আপনি সিলেক্ট করে দিবেন ওইখানে। এইটা কেমনে খুঁজে পাবেন সেটা 114 থেকে কিন্তু প্রত্যেক মাসে এসএমএস আসে আপনার, ওইখানে ওই নামটা দেওয়া আছে, আপনি কোন সিম ইউজ করতেছেন, কোম্পানির নাম কি, এটা ওইখান থেকে দেখে আপনি ওইখানে বসায় দিয়ে অন্যান্য প্রসেস সেম, হ্যাঁ, ওই প্রসেসে আপনি কি করতে পারবেন, হ্যাঁ, আপনার সেম নাম্বারে নিতে পারবেন।